তো আর কত?
আর একটু প্লিজ।
না, আর একটুও না। এবার ব্যথা লাগছে, দেখো কি অবস্থা করেছো ঠোঁটের।
আমার বউ তুমি, তোমায় লিপ কিস করবো না তো কাকে করবো শুনি?
আমি তোমার সিনিয়র, সো সাবধানে, বাড়াবাড়ি করবে না একদম।
ইস, সিনিয়র হয়েছে তো কি হয়েছে, এখন তো তুমি আমারই বউ, আর বউদের জামাইয়ের কথা শুনতে হয়।
আসছে আমার জামাই।
স্বামীকে খুশি করা স্ত্রীদের কর্তব্য, জানো না নাকি? আজ আর নো ছাড়াছাড়ি, কাছে এসো।
আমার বয়ে গেছে তোমার কাছে যেতে।
আসতে বলছি কিন্তু, এসো, আমায় খুশি করো, না হয় রাগ করবো বলে দিলাম।
তাই তোমাকে খুশি করা লাগবে বুঝি? তা কিভাবে খুশি করব শুনি?
কাছে এসো, বুঝাচ্ছি কিভাবে খুশি করবে।
মোহনা আলতো পায়ে কাছে গেল। অমনি আবির মোহনাকে ঝাপটে ধরল।
এই এই কি করছোটা কি?
কি করছি আবার? আমার বউকে আদর করছি, দেখছো না?
না, আমার আদর লাগবে না, তুমি সরো।
তা বললে কি করে হবে ম্যাম, আমার তো আদর চাই।
আবিরের নেশাতুর গলা শুনে মোহনা কেঁপে উঠল। আবির মোহনাকে বিছানায় ফেলে দিল। মোহনা চাদর খামচে ধরল, চোখ বন্ধ করে নিল। ঠোঁট কাঁপতে লাগলো, যা দেখে আবিরের আরও নেশা ধরে গেল। মোহনা ঠোঁটে ঠোঁট মেলালো। ঠিক কতক্ষণ কেটে গেল জানা নেই। মোহনা ধাক্কা মেরে আবিরকে সরালে আবির সরতেই হাঁপাতে লাগলো।
এইভাবে কেউ চেপে ধরে? এখনই তো ওপারে চলে যেতাম।
আবির হাসলো। মোহনার গায়ের শাড়িটা এক টানে খুলে ফেলল। হঠাৎ এমন কাজে মোহনার মুখের ভাষা হারিয়ে ফেলল, সেই সাথে লজ্জাও পেল। বিছানা থেকে উঠতে যেতে আবির মোহনার ব্লাউজের ফিতা ধরে টান দিলে মোহনা আবিরের বুকে এসে পড়ল। মোহনার পেট দু হাত দিয়ে পেঁচিয়ে ধরল আবির। গলায় ঘাড়ে ইচ্ছে মতো চুমু দিতে লাগলো। একটা সময় সেটা গলা ঘাড় থেকে নিচে নামতে শুরু করলো। দুজনে এক অন্য দুনিয়ায় চলে গেল, যেখানে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
নতুন ভাবি ওঠেন, সবাই আপনাদের জন্য অপেক্ষা করছে।
সকালে দরজায় ঠক ঠক আওয়াজে মোহনার ঘুম ভাঙল। উঠে বসতে নিজেকে বিবস্ত্র অবস্থায় দেখে খানিক চমকালো। পরক্ষণেই রাতের কথা মনে হতে লজ্জায় লাল হয়ে উঠল। গায়ে কম্বল ভালো করে পেঁচিয়ে নিল।
তুমি যাও, আমরা আসছি।
আচ্ছা ভাবি, তাড়াতাড়ি আসেন।
রিমি যেতেই মোহনা পাশে ঘুমন্ত আবিরের দিকে তাকালো। কতটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে সে। কে বলবে এই জুনিয়র ছেলেটা আজ তার বর। কাল তাদের বাসরাত ছিল, ভাবতেই মোহনা মুখ ঢাকলো। আবির কপালে চুমু দিয়ে বলল,
এই যে পিচ্চি জুনিয়র ছেলে, এত ভালোবাসেন আমাকে, আপনার ভালোবাসাতে তো কবে মরেই যাব।
আবির নড়ে চড়ে উঠতেই মোহনা কম্বল পেঁচিয়ে দৌড়ে লাগালো ওয়াশরুমে। গোসল সেরে নতুন শাড়ি পরে বেরিয়ে আসলো। আবির এখনো ঘুমায়। মোহনা মুচকি এসে এগিয়ে গেল। চুলের পানি আবিরের মুখে ঝাড়া দিল।
আহা আম্মু, সকাল সকাল বিরক্ত করো না তো।
আমি তোমার আম্মু হই।
আবির ঝট করে চোখ খুলল। সামনে মোহনাকে দেখে বিমোহিত হলো। দুধে আলতা গায়ের রঙে নীল শাড়িটা মানিয়েছে খুব। মুখে হালকা হালকা পানি, চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আবির এক হাত দিয়ে মোহনার কোমর জড়িয়ে ধরল।
তুমি তো আমার একটা মাত্র বউ জান, আমার সিনিয়র বউটা।
তাহলে এতক্ষণ ম্যা ম্যা কে করলো?
আরে এতদিন তো আম্মুই পানি ঢেলে ঘুম থেকে তুলেছে, তাই আর কি। এখন তো আমার একটা বউ আছে, আমার কিউট বউ।
হয়েছে, রাখো তোমার ডায়লগ, ওঠো এখন, অনেক ঘুমিয়েছো।
ঘুমালাম আর কই, সারা রাত তো রোমান্স করতে করতেই কাটলো।
মোহনা ধাম করে আবিরের হাতে চাপড় বসালো।
সব সময় শয়তানি।
শয়তানি করলাম কই? যাই বলো আর না বলো, কাল কিন্তু সেই লেভেলের।
চুপ, আর একটা কথা বললে খুন করে ফেলবো বলে দিলাম।
আবির হেসেই খুন।
ভাইয়া, ভাবি, কি হলো তোমাদের? কি ঘুম হয়নি?
আয়সা আবিরের ছোট বোন। আয়সা আসতেই মোহনা উঠে দাঁড়ালো। আবিরও আর মোড়া ভেঙে উঠে বসলো।
তোর আর আসার সময় হলো না।
কেন, আমি এসে কি ভুল করলাম?
কি করলি মানে? আমি নতুন বিয়ে করছি, আমাদের তো এক মাস ঘরে দরজা বন্ধ করে থাকা উচিত।
আহা, কত শখ! সারা রাত কি করছো তাহলে? বসে বসে মশা মারছো নাকি?
ওদের ভাই বোনের অসভ্য মার্কা কথায় মোহনার লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করল। শেষে আয়সা আবিরকে ভেঙচি কেটে মোহনাকে নিয়ে যেতে যেতে বলল,
তোমার বউকে এখন নিয়ে যাই, আবার সময় মতো তোমার কাছেই দিয়ে যাব। তুমিও ফ্রেশ হয়ে নিচে এসো, নাস্তা করবে তো নাকি?
মোহনা নিচে নামতেই দেখে সবাই খাবার টেবিলে বসে আছে। নতুন বউ দেখতে অনেকের আগমন হয়েছে, যাদের কাউকেই তেমন চেনে না মোহনা। আবিরের মা সোনিয়া ওদের দেখে বললেন,
ওই তো ওরা চলে এসেছে। এসো বৌমা, বসো, নাস্তা সেরে নাও। তোমাদের বাসা থেকে মানুষ আসবে কিছুক্ষণ পরে, আবার পার্লারের মেয়েরাও আসবে। নাস্তা সেরে একটু বিশ্রাম করে নাও।
এই বউকে নিয়ে এত আধিক্ষেতের কি আছে? কি দেখে বিয়ে দিল ভাইজান? মেয়ে তো সেই আমাদের আবিরের থেকেও বড়। মানুষ কি বলবে? সবাই তো ছি ছি করবে। শুধু রূপ দিয়ে কি হবে? দেখে তো মনে হয় না।